আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা তিন চাকার ইলেকট্রিক স্কুটার খুঁজছেন তারা এই মুহূর্তে চলে আসতে পারেন সরাসরি জাহিদ মোটরসে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই চমৎকার কিউট একটা ইলেকট্রিক স্কুটার রয়েছে, যেটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিন চাকার ইলেকট্রিক স্কুটার। যারা একটু নিরাপত্তার দিকে বেশি চিন্তিত যে আমার সেফলি রাইড করতে হবে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন হতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে তিন চাকার ইলেকট্রিক স্কুটারটা আছে এবং খুব সুন্দর কালার এবং খুব সুন্দর এবং জনপ্রিয় একটা মডেল, যেটা সানলিডার ব্র্যান্ডের। তো এই মুহূর্তে যারা তিন চাকার ইলেকট্রিক স্কুটার খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এইটার ডিটেলস যদি খুব সংক্ষিপ্ত বলে দেই, এটার মধ্যে সামনে এবং পেছনে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং সামনে এবং পেছনে ব্রেক হিসেবে সামনে দেওয়া আছে ডিস্ক ব্রেক এবং পেছনে দেওয়া আছে ড্রাম ব্রেক, ডাবল ড্রাম, মানে তিন চাকার ভিতরেই ব্রেক আছে। এবং মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে আটশো ওয়াটের ডিফেন্সিয়াল মোটর, যেটা খুব ভালো একটা সার্ভিস দিবে, যেটা দিয়ে আপনি খুব ভালো শক্তি পাবেন এটা চালানোর জন্য। আর এটার মধ্যে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, যেটা থেকে আপনি মাইলেজ পাবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। এবং এটার মধ্যে যে মিটারটা দেওয়া আছে এটা কিন্তু ফুল ডিজিটাল মিটার। আমি যদি একটু মিটারটা চালু করে দেখাই, এটার মধ্যে যে মিটারটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু শো করবে, আপনার গিয়ার ইন্ডিকেটর, তারপরে স্পিড মিটার, অডোমিটার, ব্যাটারির ইন্ডিকেটর সব কিছু শো করবে। আর এটা লাইটিংটাও কিন্তু চমৎকার, দেখতেছেন এটা খুব সুন্দর এবং চমৎকার লাইটিং দেওয়া আছে। এটার মধ্যে যথেষ্ট আলো আছে, যেটাতে আপনার নতুন করে কোনো লাইট লাগাতে হবে না রাতে চলাচলের জন্য। আর পেছনে দেখতেছেন ব্যাকলাইটটাও খুবই সুন্দর। আর ইন্ডিকেটর লাইটটা যদি আমি একটু জ্বালায় দেখাই তাহলে দেখতে পারবেন খুব সুন্দর একটা ইন্ডিকেটর দেওয়া আছে, যেটার ভিজিবিলিটি খুবই ভালো এবং এটার ডিজাইনটা খুব সুন্দর। আমার কাছে এক কথায় যদি বলি, এটার ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর মনে হয়েছে। এবং এটার লোড ক্যাপাসিটি, এটার মধ্যে আপনি অনায়াসে আরামসে একশো আশি কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, যেটা অনেক যথেষ্ট। এটা অর্থাৎ একজন ফ্যামিলি, একটা ফ্যামিলি চলার জন্য যথেষ্ট একটা লোড ক্যাপাসিটি একশো আশি কেজি। আর এটার রিভার্স গিয়ারও আছে, সো পেছনে নেওয়ার ব্যাপারে কোনো রকম কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এবং সামনে তো চলবেই, পেছনেও এটা চলবে। এবং এটার পেছনে দেখতেছেন খুব সুন্দর একটা ব্যাকরেস্ট দেওয়া আছে, যেটা হেলান দেওয়ার জন্য। আর এই স্কুটারটা বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। এবং এটা ছাড়াও অন্যান্য অনেক মডেল এবং অনেক ব্র্যান্ড আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এবং যারা সেম ওই ইলেকট্রিক স্কুটারটা দুই চাকার খুঁজছেন তাদের জন্য এই দুই চাকার ইলেকট্রিক স্কুটারটাও আমাদের এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যারা সেম মডেলের দুই চাকার স্কুটার চান এবং সেই সাথে রিভোর সবচাইতে হট কেক বর্তমানে এ ইলেভেন, এ ইলেভেনের সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Ash colour, black colour and কি বলে মিন্ট কালার। তাছাড়াও এই মুহূর্তে যারা ডেলিভারি নিয়ে কাজ করতে চান এবং খুব বেশি মাইলেজ দরকার, এটা একশো বিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে। এটা ডিজেডিসি ব্র্যান্ডের। এটার মধ্যে দেখতে পাচ্ছেন টপ বক্স আছে এবং সিটের নিচে অনেক বড় একটি স্টোরেজ দেওয়া আছে। আর কিউট স্কুটার যারা খুঁজছেন, এটা হচ্ছে আমাদের মিনা মডেল, দেখতে খুবই কিউট পিঙ্ক কালারের। এবং সেই সাথে আইএমআর যারা ভিন্টেজ ভ্যান ভেসপা খুঁজতেছেন, সব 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 কিন্তু আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। যে যেই মডেলটা চান, যার কাছে যেটা ভালো লাগে সব কিছু পাবেন এই মুহূর্তে জাহিদ মোটরসে। আর এই যে একটা স্কুটার আছে, এটার ওয়ান ইউনিট অ্যাভেলেবেল মাত্র, এটা হচ্ছে রিভো এ টুয়েলভ। সব জায়গায় এখন রিভো এ টুয়েলভ এস পাবেন, বাট এ টুয়েলভটা পাবেন না, এটা হচ্ছে এ টুয়েলভ। তো এই চমৎকার চমৎকার ইলেকট্রিক স্কুটারগুলো যারা পারচেস করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে Jahid motors and e bike, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। এবং আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।